হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। এক মিনিট একটু জল বন্ধ করে আসি, জলটা এসছে। এটা ট্যাপের জল, এটা বন্ধ করে দিলাম, মানে অনেকক্ষণ ধরে জলটা পড়ছে ওই জন্য বন্ধ করে দিলাম। কথাটা হচ্ছে, আজ ভালো আছি কাল থাকবো না। এই যে আজ দেখছো আমি সুস্থ, কিন্তু কাল হয়তো ভিডিও করে দেখাবো যে আমি কতটা অসুস্থ। আমার মনে ভীষণ ভয় লাগছে, কারণ কি আমার একটা ছোট্ট অপারেশন আছে, এই জন্য ভীষণ ভয় লাগছে। এই জন্য ভিডিওটা ঠিকমতো করতেও পারবো না মনে হয়। যাক, এটুকু আশা করি তোমরা আশীর্বাদ করো আমি যেন সাকসেসফুল হতে পারি, আমার এই অপারেশন যেন সাকসেসফুল হয়, এটা আর কি। দোকানে চলে এসেছি কথা বলতে বলতে। আর কি বলবো, আর কিছু বলবো না। যদি কখনো ভিডিও না দিতে পারি বা কখনো কিছু রিলস না ছাড়তে পারি, তবুও সাপোর্ট করো, বৌদিকে এভাবে ভুলে যেও না। আশা করি তোমরা সাপোর্ট করবে। আর কি, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। পেন আর কাস্টমার।